বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলিহি। সর্বপ্রথম আপনারা দেখে নেন এই নম্বরটা 9733551248। ইনি একটা উর্দু পেপার বন্টন করছে সমস্ত সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে। তার মধ্যে লেখা আছে ফুরফুরা শরীফ কে ওয়ালি কামিল হযরত শাহ সৈয়দ हुसैन बुखारी गाजी का उर्स मुबारक हर साल बंगला महीने फाल्गुन की 21 तारीख 23 तारीख को बड़े तजरीक ও এহতেশাম के साथ मनाया जाता है। এটা এনাদের দাবি। মানে 21, 22, 23 যে ইসালে সবটা মুজাদ্দিদ জামান আমির শরীয়ত রাহবার তরিকত Pir Abu Bakar Siddique রাহিমাহুল্লাহ কায়েম করে গেছিলেন, সেই ইসালে সবটা হোসেন বুখারীর নামে চাইলে দিচ্ছে এই সব মিথ্যুক ষড়যন্ত্রকারীরা। মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হলো যে এরা এর পূর্বে এরা হচ্ছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, যেটা চাঁদাখোরের জামাত বলে প্রচলিত, সবাই চেনেন, সেই চাঁদাখোর জামাতের মানুষ। এরা এর পূর্বে এদের জামিয়াতে যে ইসালে সওয়াব হলো সেইটা ব্যাপক পরিণামে প্রচার চালু করেছিল। মসজিদের ইমাম সাহেবগণ, মসজিদের মুয়াজ্জিনগণ, এদের মাদ্রাসার মানে মুদারিসগণ, তালিবুল ইলমগণ, এরা সবাই ব্যাপক পরিমাণে Facebook, WhatsApp, total net social networking সাইটের মধ্যে ভিডিও বাইনে বাইনে প্রচার করেছে যে আমরা জামিয়ার ইসালে সওয়াবে যাচ্ছি, আপনারা আসছেন তো আসবেন, সবার সাথে দেখা হবে, এরকম প্রচার করেছিলেন। তারপরে যে বলে না খোদার মার, তো এরকম একটা মার হয়েছিল এদের উপরে। আমি লাইভ ভিডিও বানিয়েছিলাম যে এদের ইসালে সবে কেমন লোক হয়নি, এদেরই ভক্তবৃন্দগণ বলছে, যখন শুনেছিলেন আপনারা সবাই। তারপরে এরা তো মুখ দেখাতে পারে না সমাজে, তো কি করবে, মুজাদ্দিদের জামানের ইসালে সবের লোক হয়নি সেইটা প্রচার করবার জন্য এই ধরনের ষড়যন্ত্র করছে। এরা একবারও দাদা হুজুরের ইসালে সব নিয়ে প্রচার করলো না, এদের টাইম লাইনে গিয়ে দেখে নেবেন, কেউ করেনি এই সব কটা মুনাফেকরা। আর কি আর বলে বেড়ায় কেন যাবো ইসালে সবে, ফুরফুরায় গেলে মারবে, ফুরফুরায় গেলে মারবে, এরকম মিথ্যা ফুরফুরার নামে মিথ্যা ইলজাম লাগাতে থাকে। এখন যখন ইনি এই ধরনের প্রচার করলেন, এই সুন্নাতুল জামাতের চাঁদাখোর জামাতের মানুষটা, যেটা হচ্ছে হোসেন বুখারী সাহেবের ইসালে সব, ফোন করলাম একে এই নাম্বারে, জিজ্ঞাসা করলাম ভাই আপনি কেন এই ধরনের প্রচার করলেন? তো সে ওই প্রশ্নের উত্তর না দিয়ে মানে ব্যক্তি আক্রমণ চালু করে দিল, করে বলল যে তুই ফুরফুরায় আয় তোকে মারবো, মানে তুই ফুরফুরায় আয় তোকে মারবো। ফুরফুরাতে সব আমানের জায়গা, সেখানে আহলে হাদিসরা যেয়ে থাকে, সেখানে বেরেলিরা যেয়ে থাকে, দেওবন্দিরা যেয়ে থাকে, তবলিগি জামাতের মানুষরা সেখানে ইজতেমা করে থাকে, সেখানে কুলি, বাগদি, সাঁওতাল, হিন্দু, মুসলিম, জৈন সব ধর্মের মানুষ আরামের সাথে আমানের সাথে থাকে। কিন্তু এরা প্রচার করছে না ফুরফুরা হচ্ছে গুন্ডাদের এরিয়া, ফুরফুরায় গেলে মার হবে। তো সেইটাকে প্রমাণ করবার চক্করে এই ধরনের বলছে যে তুই ফুরফুরায় আয় তোকে মারবো, ফুরফুরায় আয় মারবো। ফুরফুরায় তো অনেকবার গেছি, ফের যাবো, কেউ যদি মারে তবুও যাবো।
কারণ তাদের বাপ দাদাদের ফুরফুরা নয়, ফুরফুরা হচ্ছে মুজাদ্দেদ জামানের ফুরফুরা। বেশ যাবো, হাজার বার যাবো, যেতে থাকবো, যতদিন আখরি নিঃশেষ চলতে থাকবে ততদিন যেতে থাকবো। আরেকটা কথা হাসি লাগে, এরা বলছে তোরা ফুরফুরায় আয় তারপরে মারো, মানে মারবেও এরা, মার খাবো আমি আর যেতে হবে আমাকে ফুরফুরায় মার খেতে। এই মারবি যেহেতু তুই তো একটু মেহনত কর, এসে মেরে যা। আপনারা শুনবেন এর অডিওটা কেমন পরিমাণে এরা এই ধরনের হুমকি দিয়েছে ব্যক্তিগত। এরা মুজাদ্দেদের জামানের নীতি আদর্শ দুশ্মন, এরা মুজাদ্দেদের জামানের দুশ্মন, সেই কারণেই তো এদেরকে মুনাফিক বলে থাকি। এরা হুসেন বুখারী সাহেবের নাম নিয়ে চাইলে দিল দাদা হুজুর ইসালে সবটাকে, ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরা জাতির জন্য কলঙ্ক, এরা মুসলিম নামের কলঙ্ক, এরা মানুষ নামের কলঙ্ক, এরা মানুষ নয়, এরা নর পশু জন্তু জানোয়ার। বালহুম আদাল বলা হয়েছে যে কোরআনে, চতুষ্পদ জানোয়ারের থেকে নিকৃষ্ট, সেটা হচ্ছে এরা। যাই হোক, এবার আপনারা ওই কল রেকর্ডিংটা শুনবেন।
হ্যালো,
আসসালামু আলাইকুম। হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছেন আপনি?
আপনি কে বলছেন?
আমি এমডি নূর বলছি, রাজস্থান থেকে।
হ্যাঁ বলুন।
একটা গ্রুপ দেখলাম, মাসলাকে মুজাদ্দেদে জামান গ্রুপে একটা উর্দু পেপার আপনি শেয়ার করেছেন, তাই জানতে চাইছিলাম আপনি কে বলছেন।
হ্যাঁ, কেন কি সমস্যাটা বলুন।
না, ইসালে সবটা কার? দাদা হুজুরের ইসালে সব না হুসেন বুখারী সাহেবের ইসালে সব?
হ্যাঁ
জি, 21, 22, 23 ইসালে সবটা কার?
হ্যাঁ,
দাদা হুজুরের না হুসেন বুখারী সাহেবের, কোনটা?
বিশাল স্যার দাদা পীরের।
তাহলে ওইখানে হুসেন বুখারী হুজুরের লেখা রয়েছে,
তা আপনার কি কি হয়েছে? হোসেন বুখারী কি হোসেন বুখারী লেখা আছে?
হুসেন বুখারী হুজুরের ইসালে সব লেখা রয়েছে,
না, হোসেন বুখারী কি লেখা আছে বলো না।
হুসেন বুখারী হুজুরের ইসালে সব লেখা আছে ওটা 21, 22, 23টা।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই ইসালে সবটা কার? দাদা হুজুরের তো?
কে বলেছে হোসেন বুখারী লেখা আছে?
ভাই আপনি পোস্ট শেয়ার করেছেন সেই জন্যই তো আপনাকে জিজ্ঞাসা করছি যে কোন পেপার থেকে পাঠিয়েছেন ওটা।
কে শেয়ার করেছে কি করেছে জানি না। তা তুমি কে বলছো?
আরে আমি তো রাজস্থান থেকে এমডি নূর বলছি। হোয়াটসঅ্যাপে আপনি মাসলাকে মুজাদ্দেদে জামান গ্রুপে শেয়ার করেছেন ওটা,
হ্যাঁ শোনো শোনো, তুমি আমার কথা শোনো, তুমি আমাকে ফোন করেছো কেন?
ওই জন্যই যে কোন পেপার থেকে পাঠিয়েছো জানার জন্যে।
আমি কিছু জানি না, কোন পেপার থেকে গেছে না গেছে জানি নাই।
তো ভাই তুমিই তো পাঠিয়েছো গ্রুপে।
তো তুমি শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। তুমি হচ্ছে মুজাদ্দেদ জামানের, মুজাদ্দেদ জামান নয়, সারা ফুরফুরা একটা কলঙ্ক।
আমি?
তুমি কি জানো? হ্যাঁ, কেন বলো দিন, কেন বলো দিন?
ও আচ্ছা, কেন কেন
তুমি সেলসেলার কত ক্ষতি করো জানো?
ভাই তোমার পরিচয়টা দাও, কে ক্ষতি করে বোঝা যাবে।
তুমি সেলসেলার, শোনো এক মিনিট শোনো, আমার পরিচয়টা পরে, প্রথম কথা শোনো।
পরিচয় গোপন করছো কেন? ভয় কিসের?
তুমি তুমি যে সেলসেলার, আজকে সেলসেলারে আমি পরে পরিচয় শুনবি, আগে কথা শোন, আগে তুই কথা শোন, আগে সেলসেলার যে ক্ষতি করছিস শোন, মুজাদ্দেদের জামানের, শোন আমার কথা শোন, মুজাদ্দেদের
পরিচয় গোপন করছো কেন? ভয় কিসের? সিলসিলা, হ্যাঁ, এই দাদা হুজুরের কায়েম করা ইসালে সওয়াবকে হুসেন বুখারী সাহেবের নামে চাইলে দিচ্ছ। হ্যাঁ,
জামানকে নিয়ে তুই যে সোশ্যাল মিডিয়ায় যে আজে বাজে,
কি করেছি আমি? কি করেছি আমি? মুজাদ্দিদের জামান কে নিয়ে আমি কি করেছি?
শোন, আজে বাজে, শোনো, আজে বাজে, আমার কথা শোনো, আজে বাজে, আজে বাজে, আমি একটা কথা বলি শুনে নাও, আজে বাজে তুমি যে বাজারে আজে বাজে হোয়াটসঅ্যাপে, কোথায় ফেসবুকে, কোথায় তোমার হচ্ছে ইউটিউবে গালাগালি, কোনো আলেমকে নিয়ে তুমি যে গালাগালি খিস্তাখিস্তি করো, হ্যাঁ, বহুত আলেমকে গালাগালি করো প্রত্যেকটা জিনিস।
ওনার মান সম্মানকে আমি বাড়াবার চেষ্টা করেছি, ওনার পক্ষে কথা বলেছি। আপনি কাইয়ুমের দলের লোক? কি বাজারে কি করেছি আমি? আরে কি করেছি আমি সেটা তো বলতে হবে। আরে কি কাকে গালাগালি দিয়েছি? কোন আলেমকে গালাগালি দিয়েছি? কোন আলেমকে গালাগালি দিয়েছি? একটার নাম, একটার নাম, একটার নাম, একটার নাম।
তারপর দ্বিতীয় নম্বর শোনো, তুমি আমার দাদুজানকে গাল দিয়েছো, খিস্তি করেছো।
তুমি আমার নামে মিথ্যা, মাআযাল্লাহ আস্তাগফিরুল্লাহ, মাআযাল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এক আমার কথা শুনে নাও, আমার কথা শোনো, হ্যাঁ শোনো, আমার কথা শোনো, তুমি আমার দাদুজানকে গালাগালি করেছো, তুমি ভালো রকম জানো, তুমি কাকে ফোন করেছো, তুমি কারকে ফোন করেছো ভালো ভালো রকম জানো।
মিথ্যাচার করার আগে প্রমাণ দিতে হবে না? মিথ্যাচার করার আগে প্রমাণ করতে হবে আমি কোন আলেমকে গালি দিয়েছি। মিথ্যা কথা কে বলছো তুমি? আমি জানিনি। তোমার ফেসবুক তুমি হোয়াটসঅ্যাপে শেয়ার করেছো, তুমি হোয়াটসঅ্যাপে শেয়ার করেছো, হোয়াটসঅ্যাপে শেয়ার করেছো।
আর তোমাকে এক কথা বলে দিই, তুমি যাদের কথায় উঠা বসা করছো, যেই জানোয়ারের কথায় উঠা বসা করো, তোমাকে বলেই শোনো, তোমার মানে কানে থাপড় একদিন মারবো যেদিন ফুরফুরাই আসবে, এবং তোমাকে ধরে এইটা তুমি রেকর্ড করছো, পাঠিয়ে দাও, তুমি এটা রেকর্ড, তুমি তো জানোয়ার, তুই তো ফুরফুরার সামনে এসেছিস লুকিয়ে লুকিয়ে।
ফের উল্টো কথা, ফের উল্টো কথা, ফের উল্টো কথা। নিজের পরিচয় দাও। এই তো গিয়েছিলাম তো, এই তো গিয়েছিলাম, এই তো গিয়েছিলাম, এই তো গিয়েছিলাম আমি ফুরফুরা শরীফে, এই তো গিয়েছিলাম ফুরফুরা শরীফে। স্পষ্টভাবে আমি প্রচার করেছি যে আজকে 24 ঘন্টা, এই আজকে শুক্রবার ফুরফুরা শরীফে থাকবো।
শুনে নেয়, তুই আমার কথা শুনে নে, আমার কথা তুই শুনে নে, আমার কথাটা শুনে রেখে দে, আমার কথা শুনে রেখে দে।
লুকিয়ে বেড়াবার ছেলে নয় আমি, লুকিয়ে বেড়াবার ছেলে নয় আমি।
যদি সত্যিকারের বাচ্চা ছেলে হয়, তোর পয়দা যদি ঠিক থাকে, তোর যদি পয়দা ঠিক থাকে, তুই ফুরফুরায় আসবি।
হ্যাঁ, মুজাদ্দেদের জামানের ইসালে সবকে তুমি হোসেন বুখারী সাহেবের ইসালে সব দিয়ে চাইলে দিচ্ছ। দেখো তোমাদের কেমন বারোটা বাজাচ্ছি, তোমাদের কেমন বারোটা বাজাচ্ছি, তোমাদের বেল পাতার কেমন বারোটা বাজাচ্ছি ফেসবুকে।
ফুরফুরায় আসার পরে দাদা পীরের যে ক্ষতি করেছিস, আমার জন্য ফরজ তোকে মারার, দাদা পীরের জন্য আমি তোকে মারবো।
দেখো তুমি দেখে নেবে। আরে ফরজ, আচ্ছা ফরজ, ও ফরজ ভাই, ফরজ তো কোরআনে থাকবে বা হাদিসে থাকবে।
দাদাপুরের সেলসিলার যে ক্ষতি করেছিস, কেন যে নেটে যেসব গালাগালি আলেমদের ব্যাপারে, বিভিন্ন ব্যাপারে, দাদা পীরের ভক্তদের ব্যাপারে যে গালাগালি খিস্তা খিস্তি হচ্ছে নেটে করিস, এই নেটে করার জন্যে আমার জন্য ফরজ।
হ্যাঁ, ফরজ কে বানিয়েছে? আর কাইয়ুমের বিরুদ্ধে বললে তোমাদের গা জ্বালা করে, তাই না? কাইয়ুমের বিরুদ্ধে, কাইয়ুম আলেম, কাইয়ুম আলেম, মাতিন আলেম, কাইয়ুম আলেম, মাতিন আলেম।
আমার আমার শুনে নে, শুনে দে, শুনে রেখে দে।
আমি কাইয়ুম মাতিনের বিরোধিতা করি, তোমার গা জ্বালা করছে কেন?
আমার নানা যান আমাকে নিজে স্বপ্নে দেখেছে যে নূর যখন ফুরফুরায় ঢুকবে, আমি ছোট হুজুর বলছি, ওর গালে থাপড় মারবি, তবে আমার রূহ খুশ হবে।
হ্যাঁ, কি যে নূর, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কত বড় মিথ্যে কথা, কত বড় মিথ্যে কথা।
এটা রেকর্ড করে শুনে রেখে দে, রেকর্ড করে রেখে দে। এটা একটু মিথ্যে কথা। এই নূর, তুই আমার এই কথাটা মাথায় রেখে দে।
তোর নানা, তোর নানা তো, তোর নানা তো, তুই পরিচয় দে তোর, তোর নানা তো পরিচয় দে, তোর, তোর পরিচয় দে, তোর পরিচয় দে, তোর পরিচয় দে, তোর পরিচয়টা দে, তোর পরিচয়টা দে, তোর পরিচয় দে, তোর পরিচয়টা দে, তোর পরিচয়টা দে।
আমার কাছে নাই, আমার হোয়াটসঅ্যাপে শুনে রেখে দে, আমার হোয়াটসঅ্যাপে এই কথাটা এসেছে। আর আমি নিজে বলছি, আল্লাহ আলিমুল গায়েব, আল্লাহ জানে, আমি এর প্রতিশোধ নেবো। ফুরফুরায় যেদিন আসবি, ফুরফুরায় যেদিন আসবি, আমাকে যদি বলে দিই তোর পয়দা ঠিক থাকে, তুই যদি মানুষের বাচ্চা হস, তোর যদি পয়দা থাকে, তুই ফুরফুরায় আমাকে জানিয়ে আসবি, তোকে মারার জন্যে আল্লাহ আমার জন্য হুকুম করেছে, এবং আমার দাদা পীরের দোয়া আছে, আমার নানা জানের দোয়া আছে, তোকে মারার জন্য ফরজ।
দেখা যাবে। হকের হাফেজ আল্লাহ, বেশক হকের হাফেজ আমার আল্লাহ। আরে আমার আল্লাহ যদি চাই তোরা আমার একটা চুল ছুঁতে পারবি নি। আমার আল্লাহ যদি না চাই তোদের পুরো গোষ্ঠী মিলে আমার একটা চুল ছুঁতে পারবি নি। চালাক ফোন রাখ। দাদা হুজুরে ইসালে সবকে হোসেন বুখারী সাহেবের নাম দিয়ে চাইলে দিচ্ছিস, গাদা করে আবার ফোন রাখ গাদা।
এবং যেদিন মারবো তোকে, সেদিন হোয়াটসঅ্যাপ।
এখন আবার ওরা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, বলছে নিউজ পেপারওয়ালারা উর্দুভাষী মানুষ বাংলা বোঝে না, তাই ভুল করেছে। এটা সবথেকে প্রথম কথা হচ্ছে এটা সবথেকে বড় মিথ্যা। সে যদি উর্দুভাষী মানুষ হয়, বাংলা না বোঝে, তার সামনে বাংলা ইন্টারভিউ দেয় কী করে? তার সামনে উর্দু বলতে হবে, তাহলে বোঝা লাগে যে তোমরা উর্দু বলতে পারোনি, ভুলভাল উর্দু বলেছো, যেটা বলেছো সেইটা তারা লিখে দিয়েছে।
বাঁচবার চেষ্টা চলছে এখন, বাঁচবার চেষ্টা। ভাই শেয়ার তুমি করেছো, তুমি তো একটা আলেম মানুষ, পড়ে তারপরে শেয়ার করেছো। তাই এই ধরনের ভুলভাল বার্তা সমাজের সামনে দৌনি যে এটা ভুলে চলে গেছে। এটা তোমাদের চক্রান্ত, এটা তোমাদের ফারেবি, এটা তোমাদের ধোকা। প্রকাশ্য ক্ষমা চাওয়া লাগবে সমাজের কাছ থেকে যে আমরা এই যে চক্রান্তটা করেছি তার জন্যে সমাজের কাছ থেকে প্রকাশ্য ক্ষমা চাইছি। জাযাকাল্লাহু খায়রান অডিওটা শোনার জন্য। আর বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে সমাজ এদের মুনাফেকিটা, এদের ষড়যন্ত্রটা, এদের চক্রান্তটা বুঝতে পারে।